দেখুন দেখুন সবগুলো একসাথেই কর্নারের মধ্যে বসে আছে খাবার দাবার খেয়ে পানি খেয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আজকে আলোচনা করব যে আমার ব্রয়লার মুরগিগুলো নিয়ে, ব্রয়লার মুরগিগুলো আল্লাহর রহমতে কতদিনে কত ওজন আসছে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে তো এখানে যে টাইগার মুরগিগুলো ছাড়ছে ওগুলা কি সবগুলো আছে নাকি সেটাও আলাপ করব। তো চলুন দেখি যে এইখানে কি কি আছে। এইখানে টাইগার মুরগি এবং হচ্ছে যে ব্রয়লার মুরগি দোনোটাই আছে। দেখুন টাইগার মুরগিগুলো ওজনে কতটুকু চলে আসছে এবং হচ্ছে যে ব্রয়লার মুরগিগুলো ওজনে কতটুকু চলে আসছে। এখানে কিন্তু মেইল আছে। ব্রয়লার মুরগিগুলো লালন পালন করে আমি ওজনে মাপছি, কারণ হচ্ছে যে এটা ওজনে যদি না আসে তাহলে কিন্তু বিক্রি করে আপনি লাভবান হবেন না, সেজন্য। তো আল্লাহর রহমতে আমি ওজনে মেপে ফেলছি, সেটা হচ্ছে যে এখানে আল্লাহর রহমতে ওজনে আসছে যে সাড়ে সাতশো গ্রাম। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরও দশ দিন বাকি আছে ওদের বিক্রি করার জন্য। তো দশ দিনে কতটুকু আসে, এক কেজি তিনশো গ্রাম নাকি বারোশো গ্রাম আসে, সেইটা অনুযায়ী বিক্রি করতে হবে। তো আজকে ওদের এখানে কি দিয়ে দিয়েছি সেটা দেখুন। এখানে দেখুন ফ্যানটা দিয়ে দিছি, কারণ হচ্ছে যে ব্রয়লার মুরগির শরীরগুলো গরম থাকে, ওরা যদি একটু হিট স্ট্রোক হয়ে যায় সাথে সাথে মারা যাবে। এরা কিন্তু দেশি মুরগির মতো না, হিট স্ট্রোক হয়ে গেলে সাথে সাথে একবারে চিত হয়ে পরে মারা যাবে, পরবর্তীতে চিন্তায় শেষ হয়ে যাবে খামার। এই যে দেখুন কীভাবে মারা গেছে, কীভাবে মারা গেছে, কীভাবে মারা গেছে। সেই জন্য আল্লাহর রহমতে আমি খুব সুন্দর করে এই রুমটা ঠান্ডা রাখছি এবং হচ্ছে যে এখানে ফ্যান লাগাই দিছি, এইখানে ফ্যান লাগাই দিছি যেন ওরা বাতাসে অনুযায়ী বাতাসটা খেতে পারে। আর হচ্ছে যে এগুলা কিন্তু হিজিবিজি অবস্থায় রাখা যাবে না, কারণ হচ্ছে যে একটা গায়ের উপরে আরেকটা উঠে গেলে অক্সিজেনের অভাবে মারা যাবে, সেজন্য। তো এইখানে আল্লাহর রহমতে একশো বিশ পিস ছাড়ছিলাম, কিছু বাচ্চা বড় হয়ে গেছে, কিছু বাচ্চা এখনও ছোট আছে, আর কিছু বাচ্চা জবাই করে খেয়ে ফেলছে যেগুলো একটু অসুস্থ হয়েছিল সেজন্য। কারণ হচ্ছে যে আমি নতুন করে এগুলো লালন পালন করা শুরু করছি, তো হঠাৎ করে যদি মারা যায়, ধরেন রোগবালাই যদি এসে যায় পরবর্তীতে মারা গেলে, সেই জন্য এই কাজগুলো করা। তো দেখুন কর্নারে চিপার মধ্যে এবং হচ্ছে যে ওই কর্নারে, সব কর্নারে কিন্তু আল্লাহর রহমতে আছে। কয় পিস আছে সেটা এখনও গণি নাই, যখন বিক্রি করব তখন গনে বিক্রি করতে হবে। কারণ হচ্ছে যে কয় পিস থেকে কয় পিস পাইছি এবং হচ্ছে যে কয় পিস আল্লাহর রহমতে খুব সুন্দর করে বড় হয়ে বিক্রি করতে পারতেছি সেটাও জানাবো আপনাদেরকে। এই যে দেখুন খুবই সুন্দর করে এইখানে একটা আছে, যাক মাশাআল্লাহ। তো এগুলার সাইজগুলো এবং পশমগুলা গায়ের মধ্যে উঠে যাচ্ছে। তো আল্লাহর রহমতে যখন ভুসিগুলা দিই ওরা কিন্তু লাফায় কোয়েল পাখির মতো এবং হচ্ছে যে ছড়াই ছিটাই খাবার দাবার খায় এবং হচ্ছে যে যেখানে ভুসিগুলা দিই ওইখানে কিন্তু গোসল করে। কারণ হচ্ছে যে মুরগি জাত এবং হচ্ছে যে কোয়েল পাখির জাত এরকমই করে, গোসল করে। আর এখানে দেখুন টাইগার মুরগিটা, এটার কালারটা দেখুন, এটা হচ্ছে কালার বার্ড। এগুলা কিন্তু ওজনে তাড়াতাড়ি চলে আসে ব্রয়লার মুরগির মতো। তো ব্রয়লার মুরগি এবং হচ্ছে টাইগার মুরগি একসাথে লালন পালন করতেছি কেন, তো আমার এখানে অল্প টাইগার মুরগি ছিল এবং হচ্ছে যে ব্রয়লার মুরগি বেশি ছিল, সেই জন্য আমি একসাথে লালন পালন করতেছি। তো আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন যেন এগুলো এক কেজি ওজন নয়তো বা বারোশো গ্রাম ওজনে আমি বিক্রি করে দিতে পারি। কারণ হচ্ছে যে এগুলো বিক্রি করে দিলে আমি এক মুঠে কত টাকা পাইতেছি এবং কত টাকা লস কত টাকা লাভ সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই জানাবো। কারণ হচ্ছে যে এইটা আল্লাহর রহমতে অল্প করে শুরু করছি, একশো পিস লালন পালন করতেছি। পরবর্তীতে কোয়েল পাখি যেখানে লালন পালন করতেছি ওইখানে আল্লাহর রহমতে আবারও নতুন করে ব্রয়লার মুরগি, টাইগার মুরগি, অন্যান্য মুরগিগুলো লালন পালন করার জন্য চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করেন। এই যে দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ এখানেও আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর করে ছড়াই ছিটে আছে। তো এভাবে করে দৌড়াইতে দৌড়াইতেই কিন্তু ওরা লাফালাফি করে এবং হচ্ছে যে এবং হচ্ছে যে খাবার দাবার খায়। তো এগুলো একবারে ছোট অবস্থায় আনছি আমি, যে এখানে টাইগার মুরগিগুলো বোর্ডিং করছিলাম ওইখানেই বোর্ডিং করছি। তো এতদিনে এদের ওজন হওয়ার কথা ছিল ধরেন আটশো নয়তো বা নয়শো গ্রাম, একটু কম হয়েছে। কারণ হচ্ছে যে আমি ওদেরকে প্রথম থেকে কেজের মধ্যে রাখছি, সেজন্য এভাবে ছড়াই ছিটে রাখিনি। এভাবে ছড়াই ছিটে রাখলে কিন্তু আরও তাড়াতাড়ি বড় হয়ে যেত। তো ফ্যানটা চালাই দিছি, এখন আপাতত এখানে গরম বেশি পড়তেছে, কারণ হচ্ছে যে একটা মুরগি মারা গেছে। আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে হিটস্ট্রোকের কারণে সকালবেলা এদিক দিয়ে রোদ বেশি আসে, সেজন্য এখানে বসেছিল, সাথে সাথে মারা গেছে। ওইটাকে আর বাঁচাতে পারিনি, একবারে মরে গেছে। পরবর্তীতে ওইটাকে ফেলে দিতে হয়েছে। আর এখন পর্যন্ত আল্লাহর রহমতে সব দিক দিয়েই ঠান্ডা এবং হচ্ছে যে রানীক্ষেত কোনো রোগই ধরে নেই। ভ্যাকসিন করা আছে, তো ভ্যাকসিনটা কমপ্লিট করে দিলে আল্লাহর রহমতে সবগুলোই ঠিক থাকে। এই যে দেখুন, তো নিচে যে ফার্মিগুলো আছে ওগুলোও দেখাবো। ফার্মিগুলো বিক্রি করার জন্য নিচে নামাইছি আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে একটা উঠে বসে আছে। তো এইখানে আবার উঠে গেলে সমস্যা, এখানে ফ্যান একটা লাগাই দিয়েছি সেজন্য। এইখানে দেখুন এটা কিন্তু বড় হয়ে গেছে, এক কেজির মতো হবে, আমি আন্দাজ অনুযায়ী বলতেছি, মাপার পর বলতে পারবো। তো কত কেজি হয় আর ব্রয়লার মুরগিতে লাভ হয় নাকি সেটা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার ব্রয়লার মুরগিগুলা কত সুন্দর সেটাও বলবেন আল্লাহর রহমতে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ব্রয়লার মুরগির খাবার জাওয়া পাখির রুমে। তো এই রুমটার মধ্যে আমি অনেক কিছু লালন পালন করছি, জাওয়া পাখি, বাজরিগার পাখি, তারপর হচ্ছে যে ঘুঘু পাখি, তারপর হচ্ছে যে কোয়েল পাখি, এগুলো লালন পালন করে এখন আসি যে ব্রয়লার মুরগির মধ্যে। তো ব্রয়লার মুরগি আল্লাহর রহমতে একটা শেড বিক্রি করে আরেকটা শেড উঠাইতে একটু বিশ দিন গ্যাপ দেওয়া লাগে। তারপরেও আমি আল্লাহর রহমতে চেষ্টা করব যে ওইখানে যেখানে কেস্টগুলো আছে ওইখানে আল্লাহর রহমতে বিশ দিন রাখার জন্য, পরবর্তীতে এখানে ছাড়ার জন্য। দেখা যাক কী হয়। তো এইটা ওজনে চলে আসছে প্রায় দেড় কেজির মতো। এটা শরীরের ওজন এবং হচ্ছে যে গায়ের মধ্যে যে পশমগুলো আছে এখনও উঠে নাই, কিন্তু মেপে দেখলাম যে দেড় কেজি হয়ে গেছে। যাক মাশাল্লাহ। তো এগুলো কিন্তু দুই কেজি পর্যন্ত হয়ে যায় পঁয়তাল্লিশ দিনে। তো আমি টাইগার মুরগিগুলো পরে সেল দিব, কারণ হচ্ছে যে টাইগার মুরগি পঁয়তাল্লিশ দিন রাখা লাগে, আর ব্রয়লার মুরগিগুলো আগে সেল দিয়ে দিব। দেখা যাক কিছুদিন পর আল্লাহর রহমতে সেল দেওয়া শুরু করব। আপনারা সবাই দোয়া করেন যেন তাড়াতাড়ি বড় হয় এবং হচ্ছে যে বিক্রি করার উপযোগী হলে কত পিস বিক্রি করলাম, কত টাকা লাভ হইলো, কত টাকা লস হইলো সেটা অবশ্যই বলবো। ফ্যান দুইটা চলতেছে এখানে, এখানে একটা, এখানে একটা। এটা হচ্ছে যে এক্সস্ট ফ্যান। এখানে রুমের মধ্যে যে গ্যাসটা হবে গ্যাসটা বের হয়ে যাবে। অবশ্য চারি সাইড দিয়ে খোলা আছে, আল্লাহর রহমতে গ্যাসটা কমই হবে, তারপরেও আল্লাহর রহমতে দিয়ে দিছি। কারণ হচ্ছে যে যদি একটা মুরগি মারা যায় আমার লস হবে, কারণ হচ্ছে যে খাবার দাবার খেয়ে বড় হচ্ছে সেটার জন্য ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ, তো টুলটার উপর রাখ, দেখুন দেখুন সবগুলো একসাথেই কর্নারের মধ্যে বসে আছে খাবার দাবার খেয়ে পানি খেয়ে।
তো এখানে যে আল্লাহর রহমতে কোয়েল পাখির ডিমগুলো দেখতে পাইতেছেন, এগুলো হচ্ছে লাস্ট বেচের কোয়েল পাখির ডিম। এরপরে কিন্তু আরেক বেচ আছে, ওইটা ফ্রিজে রেখে দিছি আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে আমি সবগুলো কোয়েল পাখি একবারে বিক্রি করে ফেলছি। ওইখানে পাঁচশো পঞ্চাশ পিস ছিল, আমি ভাবছিলাম যে ওইখানে সাতশো পিস নয়তো বা আটশো পিস হবে। কারণ হচ্ছে যে আমি ওগুলো সবগুলো বিক্রি করার জন্য পোস্ট দিছিলাম, পরবর্তীতে দেখতেছিলাম যে ওইখানে পাঁচশো পঞ্চাশ পিসই হয়েছে। যে নিবে ওনার সাথে কথা হয়েছিল যে পাঁচশো পঞ্চাশ পিস আছে, সেই জন্য আল্লাহর রহমতে পরবর্তীতে আমি ভাবলাম যে এইখানে যদি দুইশো পিস নয়তো বা একশো পিস বেঁচে যায় ওগুলো আমি লালন পালন করবো বীজ ডিম হিসাবে। পরবর্তীতে আর লালন পালন হয় নাই, আল্লাহর রহমতে এমনিতে সবগুলো বিক্রি হয়ে গেছে। আর মাত্র দশটা আছে, দশটার মধ্যে চারটা নয়তো বা পাঁচটা ডিম পারে, ওগুলোই আমি সংগ্রহ করবো ইনশাল্লাহ। আর এখানে যে এই ডিমগুলো দেখতে পারতেছেন এগুলো আমি পরবর্তীতে কিনে এনে বিক্রি করব। কারণ হচ্ছে যে আমি এখানে খাবার দাবার দিয়ে তারপর হচ্ছে যে অন্যান্য যে কাজগুলো করে সময় দিয়ে পারতেছি না, কারণ হচ্ছে যে ওখানে ব্রয়লার মুরগি আছে। তো আমি নতুন আরেকটা কিছু করতে যাচ্ছি, সেজন্য আমি এই কাজটা আগেভাগে ছেড়ে দিছি। পরবর্তীতে আবার লালন পালন করা যাবে, কারণ হচ্ছে যে আমি এগুলো শিখে গেছি সেজন্য। আর শীতকালে কিন্তু কোয়েল পাখি অনেক ডিম পারে, সেজন্য আমি চাচ্ছি যে ধরেন আগামী মাসে যদি কোয়েল পাখি সংগ্রহ করি, পরবর্তী মাসটা শীতকালে আবারও ডিম পাড়া শুরু করবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো আমি আশা করতেছি এইটা, সেই জন্য এই কাজটা করছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো ডিম পাড়া শুরু করে। আবার হচ্ছে যে এইখানে যে বীজ ডিমগুলো আছে ওগুলা যেন ইনকিউবেটরের মধ্যে ফুটাতে পারি, নতুন একটা ইনকিউবেটর নিলে অটো ইনকিউবেটর ইনশাআল্লাহ। তো আল্লাহর রহমতে দেখতে পারছেন যে ব্রয়লার মুরগিগুলো আনার পর কী কী সমস্যার মধ্যে পড়ছি এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কী কী উপকার হয়েছে সেটাও জানাইছি আল্লাহর রহমতে আপনাদেরকে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।